আসসালামু আলাইকুম। আগরতলা ষড়যন্ত্র মামলা 1968। বঙ্গবন্ধুকে প্রধান আসামি করে মামলা দায়ের 3 জানুয়ারি 1968 সাল ঢাকায়। বঙ্গবন্ধুসহ মোট আসামি 35 জন। মামলার দাপ্তরিক নাম রাষ্ট্রবনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য। বিচারপতি এস.এ. রহমানের নেতৃত্বে ঢাকা সেনানিবাসে বিচারকার্য শুরু হয় 19 জুন 1968। বঙ্গবন্ধুর পক্ষে মামলা পরিচালনা করেন স্যার টমাস উইলিয়াম। অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হক। প্রচণ্ড গণ আন্দোলনে মামলা প্রত্যাহার করেন 22 ফেব্রুয়ারি 1969। 69-এর গণ অভ্যুত্থান ঘেরাও কর্মসূচি দেন মৌলানা আব্দুল হামিদ, ঘোষণা করেন 29 ডিসেম্বর 1968 সাল। স্টুডেন্ট অ্যাকশন কমিটি স্যাক ছাত্র সংগ্রাম পরিষদ গঠন হয় 4 জানুয়ারি 1969। 11 দফা ঘোষণা দেয়। ডেমোক্রেটিক অ্যাকশন কমিটি ড্যাক গণতান্ত্রিক সংগ্রাম পরিষদ গঠন হয় 8 জানুয়ারি 1969 সাল। এই আন্দোলনে ছাত্রনেতা আসাদ মৃত্যু হয় 20 জানুয়ারি 1969 সালে। মোহাম্মদপুরে আসাদ গেট ও আসাদ দিবস 20 জানুয়ারি। আগরতলা মামলার অন্যতম আসামি যাকে প্রথম গুলি করে হত্যা করা হয় সার্জেন্ট জহুরুল হক। দেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী শামসুজ্জোহাকে হত্যা করা হয় 18 ফেব্রুয়ারি 1969 সাল। আগরতলা মামলা প্রত্যাহার ও বন্দীদের নিঃশর্ত মুক্তি দেন 22 ফেব্রুয়ারি 1969 সাল। জনসভায় তোফায়েল আহমেদ কর্তৃক বঙ্গবন্ধুর উপাধি 23 ফেব্রুয়ারি 1969 সাল। রেসকোর্স ময়দান, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে। গণ অভ্যুত্থান দিবস 24 জানুয়ারি। 1970-এর সাধারণ নির্বাচন, প্রথম জাতীয় পরিষদ নির্বাচন। ইয়াহিয়া খান ক্ষমতা গ্রহণ করেন 25 মার্চ 1969 সালে। পাকিস্তানের প্রথম জাতীয় পরিষদ নির্বাচন হয় 7 ডিসেম্বর 1970 সাল। পূর্ব পাকিস্তানের প্রাদেশিক নির্বাচন হয় 17 ডিসেম্বর 1970 সালে। প্রধান নির্বাচন কমিশনার বিচারপতি আব্দুস সাত্তার। 1970-এর নির্বাচনের ফলাফল। জাতীয় পরিষদ পূর্ব পাকিস্তান, মোট আসন 169টা, নির্বাচিত সংরক্ষিত 162টা, সংরক্ষিত 60টা। আওয়ামী লীগ পায় নির্বাচিত 160টা আর সংরক্ষিত 7টি, মোট 167টা। প্রাদেশিক পরিষদ পূর্ব পাকিস্তানের, এটা 17 ডিসেম্বর 1970 সালে নির্বাচন হয়। মোট আসন 310টা, পূর্ব পাকিস্তানের 300টা হচ্ছে নির্বাচিত, 10টা সংরক্ষিত। এর মধ্যে আওয়ামী লীগ পায় 288টা এবং সংরক্ষিত হচ্ছে 10টা, মোট 298টা। জাতীয় পরিষদ নির্বাচনে পশ্চিমে আওয়ামী লীগ এবং পূর্বে পিপি কোনো আসন পায়নি।